নমস্কার বন্ধুরা, আজ আপনাদেরকে বানিয়ে দেখাবো পুঁই শাকের দারুণ টেস্টি একটি রেসিপি। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি আমার পরিমাণ মতো কচি পুঁই শাক। এগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। আর এই যে দেখুন, পুঁই শাক আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর আমার এখানে যেহেতু ডাঁটাগুলো একদমই কচি, তাই তার জন্য ডাঁটাগুলো নিয়ে নিয়েছি। আপনারা চাইলে ডাঁটাগুলো বাদও দিতে পারেন। তো এই পুঁই শাক আমি মাছের মাথা দিয়ে রান্না করব। তার জন্য একটা বড় সাইজের রুই মাছের মাথা খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছি। এরপর ভেজে নেব। তার জন্য কড়াই ভালো মতো গরম করে নিয়েছি আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে। এবার মাছের মাথাগুলো খুব ভালোভাবে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে ভেজে নেব। আর এই যে দেখুন, মাছের মাথা খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর তুলে নেব। এরপর বাকি রান্নার জন্য ওই তেলেই ফোড়নে দিয়ে দেব গোটা জিরে, একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা দিয়ে খুব ভালোভাবে হতে দেব। ফোড়ন খুব ভালোভাবে হয়ে গেলে এড করে দেব আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা একটা বড় সাইজের আলু। দিয়ে 3-4 মিনিট মতো লো টু মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। আলু 3-4 মিনিট মতো ভেজে নিয়েছি। এবার এড করে দেব পরিমাণ মতো আদা বাটা, রসুন বাটা আর 4টে কাঁচা লঙ্কা বাটা। আপনারা ঝালটা যে যেরকম পছন্দ করেন লঙ্কা বাটাটা সেই পরিমাপেই নিয়ে নেবেন।
এরপর আবারও মশলার কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত কিছুক্ষণ ভেজে নেব। মশলার কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত ভেজে নিয়েছি। এবার এড করে দেব সামান্য পরিমাণে কুমড়ো, আর সাথেই দিয়ে দেব অল্প কিছুটা পেঁয়াজ কলি। এগুলো পুরোপুরি অপশনাল, তবে দিলে বেশ ভালো লাগে। আর আমি এগুলো অফ ক্যামেরাতেই কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। দিয়ে পর 4-5 মিনিট মতো ভেজে নেব। আর সাথেই এড করে দেব স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো, সামান্য জিরে ও ধনের গুঁড়ো দিয়ে ভেজে নেব। আর এড করে দেব পুঁই শাক। দিয়ে উপর থেকে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেব, যাতে পুঁই শাক একটু মজে যায় আর নাড়তে সুবিধে হয়। পুঁই শাকটিও বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছি। দেখুন ডাঁটাগুলো কত সুন্দর সেদ্ধ হয়েছে, সাথে সব সবজিগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এড করে দেব ভেজে রাখা মাছের মাথা। আমি এখানে গোটা গোটাই দিয়ে দিলাম, এগুলো খুন্তির সাহায্যে একটু ভেঙে দেব। দিয়ে যতক্ষণ না পুরোপুরি শুকিয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত রান্নাটা করে নেব। আমি কিন্তু এই রান্নাতে কোনো রকমেরই এক্সট্রা জলের ব্যবহার করিনি। আপনাদের যদি প্রয়োজন হয় আপনারা করতে পারেন, তবে এই রান্নাটা বেশ এই রকম শুকনো শুকনো খেতেই বেশি ভালো লাগে।
আপনারা যদি কখনো এইভাবে না বানিয়ে খেয়ে থাকেন, অবশ্যই বানিয়ে খেয়ে দেখবেন, খেতে ভীষণ ভালো হয়। তো দেখুন রান্নাটা আমার হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আর নামানোর আগে এড করে দেব একটুখানি ভাজা মশলার গুঁড়ো। এই ভাজা মশলার গুঁড়োতে রয়েছে গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে, গোটা ধনে আর মৌরি। এগুলো শুকনো খোলাতে ভেজে আমি গুঁড়ো করে রেখে দিই। কিছু কিছু নিরামিষ বা আমিষ রান্নাতে ব্যবহার করলে স্বাদ অনেকটাই বেড়ে যায়। তো রান্নাটা আমার হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তো আজ এই পর্যন্ত রাখলাম বন্ধুরা। আজকের এই মাছের মাথা দিয়ে পুঁই শাকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।